হ্যালো গাইস, আমরা পুকুর থেকে তুলেছি।
পুকুরতে তুলেছে আমাদের পিয়া মোল্লা বড়, বিশাল বড় একটা বড় তুলেছে পিয়া মোল্লা। এটা সাপ ভেবো না কেউ, এটা হচ্ছে বড়, এর নাম it is বড়, অনলি ব্যারো ব্যারো।
বড়
এই ব্যারো ধরছে, ধরছে, এক হচ্ছে পিয়া মোল্লা, এক হচ্ছে বড় ব্যারো ব্যারো ব্যারো।
এক হচ্ছে হচ্ছে তেরো।
হ্যালো গাইস, আমরা বড় ধরেছি দেখো রাতের বেলা। কেউ যদি খেতে চান চলে আসো আমাদের সাথে, আজকের পিকনিক হবে সবাই মিলে। এই নাইম আছে, মেহেদি আছে, সবাই করছি আমরা।
আমিও আছি।
এই ধরেছি, আনতে ঢোকাবো, এই ধর আনতে ধর, দেখে নেই,
এই বড়টা দেখুন, বড়োর সাইজটা দেখবেন ভালো করে, দেখো ভালো করে, বড় একেই বলে বড়, কালো জম শালা কেলে বড়। বাবা তেমনই মশা কামড়াচ্ছে গাইস, সেরকম মশা কামড়াচ্ছে আমাদের, মশা জ্বালায় থাকতে পারছি না।
ধর নাই, ধর নাই,
তবু আমার দোস্ত, সরি আমার দাদা, বাবা দেখা পাচ্ছ ভাই গাইস,
নাই নাই, ধরবি তো মার হবে, থাকলে দুটো পাতা ধর,
একটা শোল মাছ আর বড়, হ্যাঁ ঝোল, বড় ঝোল।
বড়োটার সাইজ দেখেছো ভাই? সাইজ সাইজ দেখেছো? সাইজ সাইজ, একেই বলে বড়।
ঘালে পড়েছে তো হয়েছে।
এই যে
এই দেখো, একেই বলে বড়।
বাচ্চাদের খুব এ মারাচ্ছে।
কোন ধর ধর ধর
দেখেছো আমার দুই চাস্তো ভাই ধরেছে বড়োটা,
বাড়ি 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 ছাড়া বাড়া
বংশী ছাড়ছে না এখন বড়োটা, ওই গাল হাঁ করিয়েছে তাকে, পুরো সাপের মতো দেখতে বড়োটা। মশাও কামড়াচ্ছে আমাদের, টানছে আমার চাস্তো ভাই টানছে, টেনো না ভাই বংশী কেটে যাবে,
ছাড়ে না মারাচ্ছে
এটা বলছে
বংশী বার করনে মার না, মুখ ফেটে তো মেয়েটার, কিলমার মুখে কিলমা
কেটে বের করে ওরা। আচ্ছা আর লুঙ্গি প্যাঁচ মারছে মনে হচ্ছে।
যেরকম ধরে আছে ও,
ও এই তো
এইটা আমি এ বাচ্চা পাকাচ্ছে না আচ্ছা পিচি কেটে নেবো রে।
ধর ধর
বংশী ছাড়াতে পারছে না গাইস, কী করবো আপনারা কমেন্টে বলে দিন কী করলে বংশী ছাড়াতে পারবো। এ টানছে চাচাতো ভাই বংশীটা নিয়ে, বড়োটার সামনে উঠে আসছে, কী করবে বুঝতে পারছি
এই বড় হাতটা ছিঁড়েছে,
করতে পারো চলে
মরে গেছে।
তুই ধর না,
আর লুঙ্গি বানাচ্ছে একটু রে, বড় কি রক্ত রে বড়া।
চুপ চল। এই হয়েছে, বেঁধে ধর নাই, ধর নাই, আনতা ধরো। হ্যালো গাইস, আমরা বড়োটা ধরে নিয়েছি, মোটা আমাদের বড়বেলা বার হবে।
বাহ বাহ, হ্যাঁ মুদবে মারা।
বড় আনতা ধর,
দেখো চাচাতো ভাই, দেখো গাইস আমরা বোমাটা ঢোকাতে যাচ্ছি, আমার চাচাতো ভাইরা
আনতা ধর, ধর নাই, ধর নাই, আনতা ধর, আনতা ধর, আনতা ধর, আনতা ধর,
বোমাটা ঢোকাবে, ঢোকাচ্ছে বোমাটা। দেখো দেখো বোমার সাইজ দেখো, বোমার
দাঁড়া, হ্যাঁ
ছালি তো কেন মাত্র করছে বড় মাঝিটা ধরবো।
সাইজ দেখো, বোমার সাইজ এক খুলে আবার খুলে দেখি আমি।
হ্যাঁ এই বাবা
ধর নাই, ধর নাই, ধর নাই, আনতা ঘুটিয়ে ধর, হ্যাঁ ধর, আনতা ভালো ধর, মুঠো পাগলা সব বেরিয়ে যাবে, লাস্ট ঢোকাল তবে তো।
দাঁড়া দাঁড়া ধরবো, আন্ধ্রা রাখো, আন্ধ্রা রাখো।
ল্যাসে ঢোকা তো করছে।
তুই ঢোকা আগে।
কিছু ঢোকা ঢোকা মাল মাল ঢোকা, লাইট মার, লাইট মার, হাতে হাতে ও।
ঢোকা, ঢোকা, ঢোকা।
দেখুন গাইস, আমার দাদা এবার হাত ধুতে যাচ্ছে বোঁটোটা ধরে নিয়ে। এখান থেকে বোঁটা ধরেছে, দেখো এই ফুটো থেকে, এই জায়গাটা থেকে বোঁটা ধরেছে।
আরেকটা উঠবে, আরেকটা উঠবে, আরেকটা উঠবে।
এবার হাত ধরতে যাচ্ছে।
আরেকটা মার দেখি।
এই চাস্তো আবার টোপ দিচ্ছে।